তো স্ক্রিনের আলোয় ভরা এই আধুনিক জীবনে আমাদের চোখ দুটো কি একটু বেশি ক্লান্ত হয়ে পড়ছে না? চলুন, আজ আমরা এমন কিছু সহজ কিন্তু মানে বলতে পারেন জাদুকরী কৌশল জেনে নিই, যা আমাদের দৃষ্টিশক্তিকে একটা নতুন জীবন দিতে পারে। আসলে এই প্রশ্নটা তো আমাদের সবার মনের কথা, তাই না? একবার ভেবে দেখুন তো, সারা দিনের কাজের শেষে যখন আয়নার সামনে দাঁড়ায়, ওই ক্লান্ত চোখ দুটো কি জানান দেয় না যে তাদের একটু একটু বাড়তি যত্ন দরকার? আসল সমস্যাটা হলো কি, আমাদের জীবনটাই যেন একটা স্ক্রিনের মধ্যে আটকে গেছে। মানে স্মার্টফোন, ল্যাপটপ, টিভি, এই সবকিছুর যে নীল আলো, সেটা চোখের ওপর এমনভাবে চাপ ফেলছে যে আজকাল চশমার পাওয়ার বেড়ে যাওয়াটা একটা একদম সাধারণ ব্যাপার হয়ে গেছে। কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, সমাধান কিন্তু আমাদের হাতের কাছেই আছে। তো আজকে আমরা ঠিক এরকমই চারটে দারুণ শক্তিশালী কৌশল নিয়ে কথা বলবো, যেগুলো চোখের চাপ কমিয়ে দৃষ্টিশক্তিকে আরও তীক্ষ্ণ করে তুলতে পারে। আচ্ছা, আমাদের প্রথম যে কৌশলটা সেটা এতটাই সহজ যে শুনলে অবাক লাগতে পারে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, এর জন্য পকেট থেকে একটা টাকাও খরচ হবে না। এটার নাম হলো কুলিং I pack, মানে ক্লান্ত চোখের জন্য এক মুহূর্তের শান্তি আর কি। আর এটা বানানো যে কি সোজা, মানে কাজের ফাঁকেও করে নেওয়া যায়। কি করতে হবে? শুধু দুটো টিস্যু বা রুমাল ঠান্ডা জলে ভিজিয়ে চোখের ওপর রাখুন। ব্যাস, এবার পাঁচ থেকে দশ মিনিটের জন্য যেন দুনিয়াটাই ভুলে যান। করে দেখুন কি যে দারুণ আরাম লাগে। এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই সাধারণ জিনিসটা কাজ করে কিভাবে, তাই না? ব্যাপারটা কিন্তু বেশ মজার। দেখুন, যখন চোখে ঠান্ডা কিছু রাখা হয় তখন আমাদের শরীর কি করে? ও ভাবে যে ওই জায়গাটা গরম করতে হবে, তাই সেখানে আরও বেশি করে রক্ত পাঠাতে শুরু করে। আর এই যে বাড়তি রক্ত চলাচল, এটাই কিন্তু আমাদের ক্লান্ত মাসলগুলোকে আরাম দেয় আর চোখের জ্বালা যন্ত্রণা কমিয়ে দেয়। বেশ, তাহলে এবার আসা যাক আমাদের দ্বিতীয় কৌশলে। আমরা যেমন শরীর ঠিক রাখতে জিমে যাই, শরীরচর্চা করি, ঠিক তেমনই আমাদের চোখেরও কিন্তু ব্যায়ামের দরকার আছে। চলুন এবার চোখের পেশিগুলোকে একটু শক্তিশালী করে তোলা যাক। আর এই ব্যায়ামগুলো, ওহ, এগুলো এত সহজ যে যে কোনো সময় যে কোনো জায়গায় করা যায়। মানে প্রতিদিন যদি কয়েকটা মিনিট সময় দেওয়া যায়, তাহলেই দেখবেন চোখের রক্ত চলাচল আর ফ্লেক্সিবিলিটি দুটোই বেড়ে গেছে। এর সাথে একটা বোনাস টিপস দিই। এটা একটা প্রাচীন ভারতীয় কৌশল, কিন্তু আজও এটা সমানভাবে কার্যকর। সেটা হলো, ভোরের যে নরম আলো, সেই উদীয়মান সূর্যের দিকে যদি কয়েক মিনিট পলক না ফেলে তাকিয়ে থাকা যায়, তাহলে ওটা চোখের জন্য একটা ন্যাচারাল থেরাপির মতো কাজ করে।
ওকে, এবার আমরা আসছি আমাদের তিন নম্বর কৌশলে। আর এটা মানে যারা আমাদের মতো সারাদিন স্ক্রিনের সামনে বসে থাকি, তাদের জন্য তো এটা একটা লাইফ সেভার হতে পারে। এটার নাম হলো টোয়েন্টি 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 নিয়ম, মানে বিশ বিশ বিশ। খুবই সহজ, কিন্তু দারুণ কার্যকর আর একদম সায়েন্টিফিক। এই কৌশলের আসল আইডিয়াটা কি? খুব সিম্পল, বিরতি। একটানা স্ক্রিনের দিকে তাকিয়ে না থেকে চোখ দুটোকে একটু ছুটি দেওয়া, এটাই হলো আসল কথা। তাহলে প্রথম কুড়িটা কি? প্রথম কুড়ি হল নিজের থেকে প্রায় বিশ ফুট দূরের কোনো একটা জিনিসের দিকে তাকানো। সেটা একটা গাছ হতে পারে, পাশের বাড়ির ছাদ হতে পারে, বা ধরুন দূরের আকাশ। বেশ, এর পরের কুড়ি কি? এর পরের কুড়ি হল ওই দূরের জিনিসটার দিকে টানা কুড়ি সেকেন্ড তাকিয়ে থাকা। এই যে সময়টা, এইটুকু সময় কিন্তু চোখের মাসেলগুলোকে রিল্যাক্স করার সুযোগ দেবে। আর ফাইনালি সবচেয়ে জরুরি যে বিশ, সেটা হলো প্রতি বিশ মিনিট পর পর এই কাজটা করতে হবে। এখানে কিন্তু মনে রাখতে হবে, কনসিস্টেন্সি হল আসল ব্যাপার, মানে নিয়মিত করতে হবে। অলরাইট, এবার আসা যাক আমাদের চার নম্বর আর শেষ কৌশলে। এটা হলো এমন একটা কিছু যা আমাদের চোখকে ভেতর থেকে পুষ্টি যোগাবে। কারণ একটা কথা তো সত্যি, আমরা যা খাই তার প্রভাব কিন্তু আমাদের দৃষ্টিশক্তির ওপরেও পড়ে। তো চোখের জন্য এক নম্বর সুপারফুড কোনটা জানেন? সেটা হলো সজনে পাতা। হ্যাঁ, আমাদের অতি পরিচিত সজনে পাতা। কারণ এটাতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের জন্য একদম অমৃতের মতো। আর মজার ব্যাপার হলো, এই দারুণ জিনিসগুলোকে নিজেদের ডায়েটে যোগ করা কিন্তু একদমই কঠিন না। যেমন তরকারিতে বা জুসের সাথে একটু সজনে পাতার গুঁড়ো মিশিয়ে দেওয়া যেতে পারে। আর খাবারে ধনে পাতা বা কারি পাতা তো আমরা কম বেশি সবাই ব্যবহার করি, তো এগুলো একটু বাড়িয়ে দিলেই হলো। তো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, কিন্তু দাঁড়ান, সবচেয়ে জরুরি কথাটা কিন্তু এখনও বাকি আছে। এই যে এতগুলো কৌশলের কথা বললাম, এগুলো সবকিছুর থেকেও বেশি জরুরি হল বিশ্রাম। আমাদের চোখের কোষগুলোকে সারিয়ে তোলার জন্য, মানে হিল করার জন্য প্রতিদিন রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম দরকার। আর হ্যাঁ, একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, শোবার ঘরটা যেন একদম অন্ধকার থাকে। এখানে একটা কথা পরিষ্কার করে নেওয়া ভালো। দেখুন, আজকের এই স্ক্রিন সর্বস্ব যুগে হয়তো আমরা চোখের সমস্যাকে একশো ভাগ সারিয়ে তুলতে পারব না, কিন্তু এই যে অভ্যাসগুলোর কথা বললাম, এগুলো যদি ঠিকমতো মেনে চলা যায়, তাহলে চোখের আরও ক্ষতি হওয়া আটকানো সম্ভব। আর চশমার পাওয়ার যে বেড়ে যেতে থাকে, সেটাও কিন্তু থামানো যেতে পারে। তাহলে কি ভাবছেন? আজ থেকে কি আমরা আমাদের এই অমূল্য চোখ দুটোকে একটু বিশ্রাম দেওয়ার চেষ্টা করতে পারি? বিশ্বাস করুন, এই ছোট ছোট চেষ্টাই অনেক বড় বদল আনবে। আমাদের চোখ দুটো সত্যিই ভালো থাকবে।